একদম কম।
একদমই কম, আসলে মার খাওয়া গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গজাটা বেশি ছিল 2500 2600।
কত হাটে কত করেছিল? 2500 2600 করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম হচ্ছে কয়া বাজারে পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা যদি একটু কথা বলি যে আজকে 20 পেঁয়াজ নিয়ে এসেছে আমার এক বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইজান কেমন আছেন? ভালো আছেন?
জি।
পেঁয়াজ 20 পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছে?
এ 2000 2100 টাকা মন।
2000 2100 টাকা মণ। এত দাম কম কেন এবার?
কম কেন?
কৃষক কি লাগানো এবার কমাই দিছে?
লাগাই তো কমাতে পারি, এরকম দাম থাকলি 2000 টাকা দাম লাগানি পরেই বেচছে 2000 2100, তাহলে দাম পড়তে আসে কিভাবে?
এরকম দাম পর্দায় আসতেছে না। আপনি কি শুধু গুঁড়ো পেঁয়াজ নিয়ে আসছেন না বড় পেঁয়াজ নিয়ে আসছেন?
বড় বীজ আনছি, বড় বীজ 2200,
বড় পেঁয়াজ কত করে বিক্রি করছে? বড় পেঁয়াজ 2200।
একদম কম।
একদমই কম, আসলে মার খাওয়া গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গজাটা বেশি ছিল 2500 2600।
কত হাটে কত করেছিল? 2500 2600 করেছিল। আসলে এই হাটে এত দাম কম থাকার কারণ কি চাহিদা কম নাকি আমদানি বেশি, কোনটা?
চাহিদাই কম, আমদানি আর কয় মন বীজ হয়েছে, এ তো দুই ব্যাপারে বীজ হয় নাই, চাহিদাই কম।
চাহিদাই কম আছে। ছোট পেঁয়াজ কি লাগানো শুরু করছে?
হ্যাঁ, লাগানো শুরু করছে।
আপনাদের এলাকায় লাগানো অলরেডি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, লাগানো শুরু করছে।
শুরু হয়ে গেছে। রসুন ছিল আপনার?
না, রসুন নাই, পেঁয়াজি।
পাট ছিল?
পাট ছিল, পাট ছিল 3 বিঘা,
পাট কয় বিঘে ছিল? 3 বিঘা। পাট কি এখন আছে না বেঁচে দিয়েছেন?
বেশি ফেলছি, সব বেশি ফেলছি।
সব বেঁচে ফেলেছেন। সব বেঁচে ফেলছেন। কিরকম দামে বেচছিলেন?
3600 3700।
3400 3700। বর্তমান বাজার কত পাটের জানেন?
বর্তমান জানি না বাজার ভাই,
বর্তমান 4200 করে। তার মানে পাটে এবার হলো কিছু টাকা কৃষক পাইছে, আর পেঁয়াজ রসুন ধানে একবারে লস গেছে মনে হচ্ছে।
কিছুটা হয়েছে। একবার, হ্যাঁ একবার লস।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, ভালো থাকো।
আসসালামু আসলে সেটাই কথা বলার চেষ্টা করলাম।
হ্যাঁ ভাই, কে নেবে?
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আছে ভাই, ভালো আছে।
ভালোই আছেন। কি নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ। ভাই পেঁয়াজ নিয়ে এসে পিস তো নামাতেই পারেনি এখনো।
না হইতেই পারেন না, জায়গা কি ভুক হয়ে গেছে?
না না, জায়গা বুক মানে গাড়িতে আছে পেঁয়াজ, ছোট বীজ আছে, বড় বীজ আছে দুটো।
বড় পেঁয়াজ না ছোট পেঁয়াজ? বড় পেঁয়াজ। বাজার কিরকম চলতেছে শুনছেন?
হ্যাঁ বাজার শুনছি 2400 2500 এরকম।
ভালোটা কি, বড়টা কি 2500 আর ছোটটা 2400?
হ্যাঁ বড়টা 2500, ছোট দাম কম, 2200 2200 2200।
একদম 2200। দাম কম থাকার কারণ কি চাহিদা কম নাকি এলো আমদানি বেশি, কোনটা?
আমদানি বেশি, আমদানি বেশি কারণে মানে চাহিদা মানুষের পূরণ হয়ে গেছে, পূরণ হয়।
আমদানি বেশি, চাহিদা মানুষের পূরণ হয়ে গেছে। আরো কতদিন যাবত আমরা এই যে ছোট পেঁয়াজগুলো পাবো?
ছোট পিস মনে করেন আরো তো এক মাস পাবো সর্বনিম্ন ইনশাল্লাহ, কম থাকবে হয়তো।
আরো এক মাস পাবো। তার মানে এক মাসে এরকম দাম কম থাকবে আরো।
এর ভিতর
আমরা যেরকম কৃষকের ঘরে কি এখন পেঁয়াজ আছে?
কৃষকের ঘরে প্রচুর বড় বীজ আছে, এখনো গুড়ি বীজ আছে, অনেক আছে, অনেক পেঁয়াজ আছে।
অনেক পেঁয়াজ আছে। আমাদের মন কাটা উঠতে এখনো 3 মাস সময় লাগবে।
হ্যাঁ 2-3 মাস তো, 3 মাস তো লাগবে ইনশাল্লাহ।
3 মাসকে আমরা কৃষকের পেঁয়াজ দিয়ে ঠান্ডা করতে পারবো না, বাইরে থেকে আমদানি করতে হবে
পারবো পারবো ইনশাল্লাহ, দেশে যে পিস আছে ওই পিসে ঠান্ডা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠান্ডা হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ঘরে এখনো কিরকম পরিমাণ পেঁয়াজ আছে?
না আমার ঘরে পেঁয়াজ বেশি এটা নাই, তবে আমার এলাকায় আরো আমার ভাইয়ের নিজের বাইরে পিজি 100 মনে এখন আছে, 100 মন চাই।
100 মন আছে। তার মানে অনায়াসে 3 মাস চলে যাচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে এক বড় ভাইয়ের সাথে কথা বললাম, আমাদের বাইরে থেকে পেঁয়াজ আমদানি করতে হবে না, অলরেডি ঢাকার কৃষকের ঘরে যেরকম পেঁয়াজ আছে আমাদের অনায়াসে 3 মাস চলে যাবে। আমরা 3 মাস পরে মন কাটা আবার পাচ্ছি নতুন করে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও দাঁড়ানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।